নমস্কার বন্ধুরা, শ্রাবন্তী কিচেন কুকে আপনাদের স্বাগত। আজকের রেসিপি ডুমুরের ডালনা। সেদ্ধ করে নিয়েছি, আলু আর সেদ্ধ করে নিয়েছি। কড়াই তেল গরম করতে দিয়েছি। এবার একে একে মশলাগুলো দিয়ে দেবো। আদা বাটা দেবো, টমেটো টমেটো পিউরি করে নিয়েছিলাম, দিলাম টমেটো। যেহেতু এটা নিরামিষ করে রাখবো বন্ধুরা, এই ডুমুরটাই কিন্তু আমি কোনো আদা বা পেঁয়াজ, আদা বলছি রসুন বা পেঁয়াজ কিচ্ছু দেবো না। লঙ্কা বাটা, সামান্য জল দিয়ে দেবো বন্ধুরা। দিয়ে এবার এটাকে নাড়বো। এবার গুঁড়ো মশলা দেবো। দেবো হচ্ছে জিরের গুঁড়ো, দেবো বন্ধুরা গরম মশলা। এর মধ্যে বন্ধুরা আমন্ড, জায়ফল, তারপরে হচ্ছে আপনার লবঙ্গ, তার দারচিনি আর ছোট এলাচ, বড় এলাচ বাড়িতে এটা আমি একসাথে ফেটে রেখেছি। হলুদ, নিরামিষ তরকারি যেহেতু একটু মিষ্টি দেবো, দেবো স্বাদ অনুযায়ী লবণ।
বন্ধুরা দেখুন কিরকম একটু তেল বেরিয়ে গেছে মশলার মধ্যে। এইবার ডুমুর আর আলু সেদ্ধটা একসাথে দিয়ে দেবো। একসাথে নেড়ে একটুখানি কষিয়ে তারপরে জলটা দিয়ে দেবো। তার আগে ঠিক আছে না বন্ধুরা, একটু টক দই দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। বন্ধুরা এবার একটু ঘি দিয়ে দিলাম। বন্ধুরা ডুমুরের কালারটা দেখুন। এইরকম আরও নতুন নতুন ভিডিও পেতে শ্রাবন্তী কিচেন কুকে সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। নমস্কার।